আসসালামু আলাইকুম, আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Realty Reviews. আশা করি আপনারা ভালো আছেন। যারা নোয়া গাড়ি পছন্দ করেন তাদের জন্য অত্যন্ত সুখবর। আজকে আপনাদের জন্য নতুন একটি নোয়া গাড়ি নিয়ে আসলাম, যেটি হলো এক্স নোয়া, যেটি 2003-এর মডেল এবং 2006-এ রেজিস্ট্রেশন করা। আপনাদেরকে জানাবো অত্যন্ত কম দামে যে গাড়িটি আপনারা নিতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনের। এই গাড়িটির এসি সম্পূর্ণ ওকে আছে এবং এটা সিএনজি করা, যেটা 90 লিটার্সের। গাড়িটির আস্কিং প্রাইস অনেক কম। আমি বলতে চাই আসলে এই মূল্যে আপনারা এই মুহূর্তে এই গাড়িটি পাবেন না। তবে আমরা যেই স্থানে আপনাদেরকে নিয়ে আসছি অনেক কম মূল্যে, মাত্র 12,50,000 টাকা মূল্যে এই এক্স নোয়া মডেলটি আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা ঘুরে দেখি এই গাড়িটি এবং গাড়িটিতে কি কি ফিচার আছে, কখন কি কি আপডেট আছে এবং গাড়িটির আউটলুক কেমন, মাইলেজ কেমন, সেই সম্পর্কে বিস্তারিত জানি। দেখতে পাচ্ছি আসলে খুবই নিট অ্যান্ড ক্লিন সুন্দর মডেলের একটি এক্স নোয়া, সম্পূর্ণ কিছু ওকে আছে। যারা ফ্যামিলিগত দিক থেকে ভ্রমণ করতে চান বা ব্যবসায়িক কাজে ইউজ করতে চান তারা এটি নিতে পারেন। পর্যাপ্ত জায়গা রয়েছে।
তো একটু এই এক্স নোয়াটা সম্পর্কে বিস্তারিত বলেন, এটা আসলে কত মডেল?
জি, এটা হচ্ছে কি আপনার 2003-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, সিএনজি করা, আর এসি কমপ্লিট আছে, গাড়িগুলো ফুল ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, সিএনজি 90 লিটার্স।
হ্যাঁ, 19 লিটার সিএনজি। আর আপাতত গাড়ি কোনো কাজ নেই, আপনি নিবেন আর চালাবেন। এই গাড়িটা সম্পূর্ণ হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি, কোনো ভাড়া চালিত ছিল না। আর আপনার যখন নিবেন সাথে সাথে এটা নাম ট্রান্সফার করে দেওয়া হবে, কোনো ঝামেলা হবে না এ নিয়ে।
একটু গাড়ির ভিতরটা
হ্যাঁ অবশ্যই আসেন। এ হলো ভিতরের ইন্টেরিয়র অবস্থা, অনেক সুন্দর fresh and neat and clean অবস্থায় আছে।
খুব সুন্দর, ইন্টেরিয়র ডিজাইনটাও খুব ভালো, একদম এক হাতে চালানো হয়েছে এটা বোঝা যাচ্ছে।
গাড়ি আজ পর্যন্ত ড্রাইভার এত চলে নাই, মালিকে নিজে ড্রাইভ করছে, বাচ্চাদেরকে স্কুলে নিয়েছে, যাতায়াতের জন্য ইউজ করা হয়েছে।
ইচ্ছে করলে ফ্যামিলি একসাথে বিভিন্ন ট্যুরে যাওয়ার জন্য বা বিজনেস কাজে আপনারা করতে পারেন।
হ্যাঁ, দূরে যাওয়ার জন্য
টোটাল 8 থেকে 9 জন
মানুষ এতে যাতায়াত করতে পারবে ইজিলি, কোনো প্রবলেম হবে না।
সহজে। এমনিতে এই গাড়িটার ট্যাক্স টোকেন বা এগুলো সব আপডেট আছে?
হ্যাঁ, ট্যাক্স টোকেন, ফিটনেস আপনার 24-24 শব্দ কমপ্লিট করা আছে, আপডেটেড আছে, এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। আপনারা যারা এই এক্স নোয়া গাড়িটি নেবেন তাদের জন্য বলছি, এটি কোনো শোরুমে আসতে হবে না, আপনারা যে ব্যক্তিগত গাড়িটি সেটি সরাসরি মালিকের মাধ্যমে নিতে পারবেন। আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, তারপরও এই নাম্বারটা আমরা মুখে বলে দিচ্ছি, 01819961221। আমি আবার বলছি 01819961221। আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে গাড়ির মালিককে পেয়ে যাবেন।
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখলেন যারা মাইক্রোবাস জাতীয় পছন্দ, বিশেষ করে Toyota এক্স নোয়া যাদের পছন্দ, তারা আসতে পারেন। খুবই কম দামে মাত্র 12,50,000 টাকা মূল্যের এই গাড়িটি আপনারা নিতে পারবেন। গাড়িটি 2003-এর মডেল এবং 2006-এ রেজিস্ট্রেশন করা। এটি বর্তমানে সিএনজি করা, 90 লিটার্স এবং 12,50,000 টাকা মূল্যে আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হলো যে এই গাড়িটি টোটালি আপডেট এবং মানে ব্যক্তি মালিকানাধীন, কোনো বাইরের ড্রাইভার বা কোনো ব্যবসায়িক কাজে এটি ইউজ হয় নাই, ব্যক্তি মালিকানাধীন গাড়ি, আপনারা এটি নিতে পারবেন। আর আরেকটি কথা বলতে চাই, যারা বিশেষ করে ফ্যামিলিগত ট্যুরের জন্য বা ফ্যামিলি বিজনেসের জন্য অথবা পার্সোনাল বিজনেসের জন্য যারা ইউজ করবেন, তারা এই গাড়িটি অবশ্যই ইউজ করতে পারেন। খুবই কমফোর্টেবল এক্স নোয়া এই গাড়িটি। আমরা নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটির ট্যাক্স টোকেন সম্পূর্ণ আপডেট আছে। যখন আপনারা এই গাড়িটি কিনবেন সাথে সাথে এটার ব্যক্তি মালিকানা পরিবর্তন করে দেওয়া হবে। তো ঠিক আছে, আপনার সাধ্যের মধ্যে এই গাড়িটি কিনে নিন এবং আপনার পার্সোনাল অথবা ব্যবসায়িক কাজে লাগান, সেই প্রত্যাশা করছি। তো ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি। আপনাদের জন্য যে গাড়িটি দেখালাম, আশা করি খুব স্বাচ্ছন্দ্যে আপনারা এটি কিনতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি কথা বলতে চাই, রিয়েলটি রিভিউসের যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের কোন কোন ধরনের গাড়ি পছন্দ বা কোন কোন বিষয় নিয়ে আপনারা কথা বলতেছেন আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা অবশ্যই সেই বিষয়ে সর্বাত্মক সহযোগিতা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.